হবে তখন তারা যেন নিজের বিবির সঙ্গে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। সীমা লঙ্ঘন বুঝেন? সীমা লঙ্ঘন স্ত্রী ছাড়া। আমাদের পুরুষদের একটা দোষ আছে, ঘরে একটা বিবি, হরিহর পাড়া বাজারে আর একটা, ওটা hello come here I love you. পুরুষদের অভ্যাস শুনে শুনেলেন কিয়ামতের আলামত। এখন দেখবেন জিনা কিভাবে আম হচ্ছে, এটা বুঝতে পেরে যাবে। বিবি ফোন করেছে, আছে হরিহর পাড়ায়, হ্যালো তোমার দোকান শেষ হয়েছে, তাড়াতাড়ি এসো ভাত খাবে, জোর হয়ে গেছে। এরা ফোনটা, ব্যস্ত আছি, তোদের জ্বলনে মরে গেলাম। ও স্ত্রী দেখলে স্বামী তো আচ্ছা রাগ করেছে, স্ত্রীরা এটা কিছুই মনে করে না, করে করে না, স্বামী ব্যস্ত আছে, ব্যস্ত মানুষ। কিন্তু যদি আবার দীপালি ফোন করে, ও হ্যালো কেমন আছো তুমি, ভালো, ভাত খেয়েছো? হারামখোর তিন ঘন্টা কথা বলছে প্রেমিকের সাথে, এতটুকু বিরক্ত লয়, ব্যবসা করতে করতে কথা বলছে হেডফোনে, কিন্তু স্ত্রী ফোন করলে বিরক্ত। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। মানুষ পরকীয়াকে প্রাধান্য দিবে আর নিজের স্ত্রীকে দূরবাসবে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহারটা শুনেলেন, মসজিদে ফজরের নামাজ পড়েছেন, এই মমিন কাকে বলে শুনেলেন, ফজরের নামাজ পড়েছেন মসজিদে, আপনি তসবিহ করছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেটা ছুটে এলো, আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো, মায়ের খুব শরীর খারাপ। বলে তুই চল আমি যাচ্ছি। চলে গেল বেটা। আবার কুড়ি মিনিট হয়ে গেছে, এই তো আবার জিকির লাগাইছে। বেটা কুড়ি মিনিট পরে আবার এসছে, আরে আব্বা তোমাকে তাড়াতাড়ি যেতে বললাম, মায়ের খুব শরীর খারাপ, তো তুমি যাচ্ছ না। আবার তসবিহ করছি, দেখতে পাইনি। শরীয়ত বলছে, ইসলাম বলছে, তার তসবিহ কেড়ে নাও, ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও। তসবিহ থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব, পাটা একবার টিপে দেবো, মাথাটা একবার টিপে দেবো। ললিতপুরের ছেলেরা বলবে কি হুজুর আর নিবে, বইয়ের পা টিপতে বলছে, তাই না? হ্যাঁ হুজুররা কি টিপে? হ্যাঁ হুজুররা বইয়ের পা টিপে। কে টিপে জানি না, জিজ্ঞেস করুন, আমরা বিবির পা টিপি। ভেবে দেখুন, আপনি মগরিবের সময় রাত দশটায় বাড়ি ঢুকেছেন কলকাতা থেকে এসে, স্ত্রীকে বললেন হ্যাঁ গো আমার পাটা টিপে দাও। স্ত্রী তেল নিয়ে এসে আধ ঘন্টা তোমার পায়ে মেসেজ করলো, একবার এইখানটা দিচ্ছে, দাও দাও, হ্যাঁ খুবই ভালো লাগছে, দাও তো, হ্যাঁ আ চা নিয়ে এসো। রাত বারোটায় হারাম করকে চা করে এনে খাওয়াচ্ছে। আর মগরিবের পরে বাড়ি এসছে হরিহর পাড়া থেকে, বিবি শুয়ে আছে। বিবিকে বলছে কি হলো তুমি এই সন্ধ্যাবেলায় শুয়ে কেন? বলছে পায়ে খুব ব্যথা, একটু টিপে দিবে না? দুবার পায়ে করে দিয়ে বলছে কে তোর রোজই পায়ে লাগে।
কি বলছেন? এটা পুরুষদের আখলাক। আহা, এটা আপনার বিবির পা টিপেন, বিবির মাথা টিপেন, বিবির সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। বিবিকে কেউ কষ্ট দিবেন না। এরপর খালি জলসা শেষে ঘর যাও, বউ কি বলবে শুনেন, এই জলসা শুনলি না, পা টিপতে বলেছে, পা টেপ। ফেরে আমি আপনাদিকে ফেলাইছি, তবে আমি ফেরে ফেলা বক্তালয় উদ্ধার করে যাব লাস্টে ইনশাল্লাহ। হ্যাঁ, উদ্ধার করার লাইন আমার কাছে আছে, আমি উদ্ধার করে দেবো ঠিক। চলুন এখন যেটা বলছি, বিবি শুনেলেন মমিন কাকে বলে। জোহরের পরে বাড়িতে খানা খেতে বসেছে, দাস্তারখান। আমি বলি মুর্শিদাবাদে একটা কমি দেখতে পাই, কমিটা মানে হচ্ছে আপনারা দাস্তারখান চিনেন না। ঠিক বলেছি না ভুল বলেছি? দাস্তারখান, এটা দুঃখ। আপনি কি মনে করছেন দাস্তারখানটা ময়লা ফেলার জন্যে? যারা এটা বুঝেছেন তারা কিন্তু দাস্তারখান চিনেন না। দাস্তারখান ময়লা ফেলার জন্যে নয়, পরিষ্কার দাস্তারখান এই জন্যে বিছানো সুন্নত, সেখানে কোনো খাবার পড়ে গেলে তুলে খাবার জন্যে। ওই জিজ্ঞেস করুন মৌলবীদিকে। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, প্রত্যেক বাড়িতে দাস্তারখান কিনবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আর দাস্তারখান বিছিয়ে খান, পরিবারকে সাথে করে নিয়ে খাবেন, বিবিকে নিয়ে। বিবি যদি বলে তুমি খেয়ে নাও আমি পরে খাবো, না তো একসাথে বসো। আমার প্রত্যেক দিনকার মামুল হচ্ছে সাড়ে এগারোটায় পাক্কা আমাকে খানা লাগে। মাদ্রাসা থেকে যাই, গোসল করি সাড়ে এগারোটায়, এবং আমি আমার স্ত্রীকে বাচ্চাকে নিয়ে বসে খাই একসাথে। এটা হচ্ছে আমার নিয়ম। আমার মেয়েদিকে নিয়ে পরিবারকে নিয়ে বসে খাই, এক দস্তরখানে সবাই বসে। এতে কি হবে জানেন? মিল মহব্বত হবে, এতে ভালোবাসা বাড়বে। ঘরে এসছে মাঠ থেকে, হারাম করে এতটা পর্যন্ত লুঙ্গি তুলে আছে, ভগমেরেই বসে গেল, কই তাড়াতাড়ি ভাতটা দে, আবার মাঠে যেতে হবে। দিয়ে কুকুরের মতো খেয়ে উঠে পালিয়ে গেল। সুন্নত নাই, কিছু নাই। আপনি রাগ করেন না, আমার কথা খুব গায়ে লাগে, কিন্তু আপনি ভেবে দেখবেন। শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যখন আনবেন না, দুটো জিনিস আল্লাহ দুটো জিনিসের কারণে রুজি কেড়ে নেয়, এক হচ্ছে অপচয়, এক হচ্ছে অপব্যয়। এই দুটো জিনিস আপনি অপচয় করতে পারবেন না। আপনি অল্প ভাজলেন, দেখবেন জলসার সময় আর কারুর বিয়েতে, আমাদের কিছু লোক আছে তারা বিয়েতে বসে খেতে না পারলেও বলবে আরো দে কেন বে, ভর্তি কর, দিয়ে লাস্টে খেতে পারলো না, কুকুরের মতো ঘেঁটে দিয়ে পালাবে। এক একটা দানার হিসেব আল্লাহ নেবেন। তুমি বিয়ে বাড়িতে খাও আর জলসায় খাবার, নিজের বাড়িতে খাও আর লোকের বাড়িতে খাও, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যতটুকু প্রয়োজন, আপনার দরকার পড়বে আবার নিবেন, আবার নিবেন। সব থেকে বড় জিনিস শুনেন, এক ভাগ খালি, নবীজি বলেছেন পেটের মধ্যে এক ভাগ খালি, এক ভাগ খানা, এক ভাগ পানি। তাহলে কি হবে? ইবাদতটা ঠিক হবে।
আর আমাদের দেশের লোক যদি বিয়ে বাড়িতে দাওয়াত পায়, গলা পর্যন্ত চালাবে। এসে আর পর শুয়ে আছে, মসজিদে জোহরের আজান হয়েছে, বউ বলছে যাও গো নামাজ পড়তে যাবে না, পারে পারবা, ও তো গলা পর্যন্ত খেয়েছে, নামাজ কি করে পড়বে? ঠিক কিনা কথা বুঝতে পারেননি? আর আপনি যদি অল্প খান সুস্থি আসবে না, নামাজ পড়তে পারবেন। এই যে স্টেজে বসেছি, জিজ্ঞেস করুন তো আমি কি খেয়ে এসেছি। আমি টিফিনটা পর্যন্ত করিনি, যার কারণে আমার কথা বলতে কোনো অস্বস্তিকরণ হয়নি, আমার কষ্ট হয়নি। যদি খানা খেয়ে স্টেজে চাপতাম ক্ষতি হতো আমার, কি বুঝলেন? খানা খেয়ে চাপলে আমার ক্ষতি হতো। আর আমি এখন আমার নিয়ম, আমি বেশিরভাগ জায়গায় খানাই খাই না। এই আমি নামবো, গাড়িতে চেপে পালিয়ে যাবো, বাড়িতে গিয়ে এক কাপ চা খাই, শুয়ে পড়ি। যত আচ্ছা মানুষ খেয়ে মরে না না খেয়ে? খেয়ে মরে, পেট টানা হয়ে মরে যায়। কম খাবেন। দেখুন আমি বলি, শরীর কিন্তু আল্লাহর দান, খেলে যে শরীর বাড়ে এটা নয়। কি বললেন? খেলে শরীর বাড়ে এটা নয়, আর না খেলে শরীর বাড়ে না এটাও নয়। শরীর না খেলেও বাড়ে, আল্লাহর দান, আর শরীর খেলেও বাড়ে, দুটোই হতে পারে। চলুন আমি যেটা বলছিলাম, জোহরের পরে বিবি দস্তারখানে খানা দিয়েছে, আপনি খেতে বসেছেন, তরকারি তিরিশ দিন রান্না করছে, তিনশো পঁয়ষট্টি দিন বিবি রাঁধছে, একদিন খারাপ হতেই পারে, পারে না পারে না? তরকারি খারাপ ভালো হতে পারে, রান্নার কাজ তো আগুন পানির কাজ, খারাপ হতে পারে। তো আমার মুসলিম ভাই, আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করে বলছি, খুব ভালো করে বুঝবেন, যে দস্তারখানে খাবার দিয়েছে আপনাকে, সেই খাবারটা যখন আপনি খাচ্ছেন, যদি তরকারি একটু খারাপ হয়, বিবি যদি জিজ্ঞেস করে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে, মমিনের আখলাক হচ্ছে যদি খারাপ হয় তারপরেও বলবে মারাত্মক হয়েছে। বিবির মনটা বড় হবে। যখন সে খেয়ে দেখবে তরকারি খারাপ হয়েছে, সে মনে মনে চিন্তা নেবে আমার স্বামীর মতো অলি ব্যক্তি কেউ নাই। আপনারা আমাকে যেটা দেখছেন না, আমার বাহ্যিক দেখছেন, ঠিক কিনা কথা বলেন? শুনে নেন, যতগুলো ব্যক্তি আছেন এখানে, আমি থেকে শুরু করে বক্তা থেকে শুরু করে শ্রোতা, আমাদের ব্যবহার, আখলাক, আমার ইমানটা কতটা, আমার চরিত্র কেমন, তিন ভাগ সার্টিফিকেট আমার বিবি দিতে পারবে, ঠিক কিনা কথা বলেন? আমার বিবি আপনার বিবি, আপনার ব্যবহার, আপনি নামাজ মসজিদে পড়েন, ঘরের ভেতরে ঢুকে বিবির ওপরে অত্যাচার করেন, সেটা বিবি ছাড়া কেউ জানে না। আপনাকে ওইটা চিন্তা নিতে হবে যে আল্লাহর কাছে পাকড়াও হব, কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ অবশ্যই দেখছেন। আমাদের অনেক যুবক আছে, তরকারি যদি একটু খারাপ হয় রেডি থাকে, কি বুঝলেন, ইয়া তরকারি করেছিস তুই, করে ছুড়ে দিলে। ঠিক বললাম না ভুল বললাম? এই ব্যক্তি যদি তাহাজ্জুদ গুজার হয় মুমিন হতে পারে না, কাগজ থাকে তা নোট করুন। এই ব্যক্তি যদি তাহাজ্জুদ গুজার হয় এই ব্যক্তি মুমিন হতে পারে না। এ পাঁচ ওয়াক্তের নামাজি হলেও মুমিন হতে পারে না। এ ব্যক্তি যদি হজ করে আসে তাও মুমিন হয়নি, যেহেতু আল্লাহর দিয়া রুজিকে ছুঁড়েছে সে। শকর নাই, শকর আদায় করুন। আল্লাহ তোমার সামনে রুজি দিয়েছে, শকর আদায় করুন। যেমন আমাদের অনেক ব্যক্তি দেখবেন কোনো মানুষ ভিক্ষা করে, করে না করে না, এই ভিক্ষা করতে এলে অনেক লোক আছে কথা শোনায়, শোনায় না? তুমি হাটটা কাটটা লোক, তুমি কাজ করে খেতে পারো না, এরকম কথা বলে, বলে না বলে না? সব সময় একটা কথা মাথায় রাখবেন, কি কথা? আল্লাহ আপনাকে দেনেওয়ালা বানাইছে, আল্লাহ আপনাকে চাইনেওয়ালা বানায়নি। এটা দিয়ে চোখের পানি ফেলাবেন। আপনি এক টাকা দিতে পারুন আর দু টাকা দিতে পারুন, যে আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। কাঁদবেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে রুজি দিয়েছো, লোকের দরজায় আমাকে চাইতে হয়নি। হে আমার মা, হে আমার ভাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে শুনেলেন, মায়েরা মনে মনে ভাবছে ভাইদের দারুণ হচ্ছে, তাই না? এরপরে তোমরা শোনো, এখনই মুখলিসুর রহমান ভাই আসবেন, তার আগে আমি শেষ করি বলে নিই। মায়েরা তোমরা শোনো, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শুনে নাও, যখন তোমরা নামাজি, মুসল্লি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হবে, পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে তোমরা স্বামীর খিদমত করবে। সবাই বেশি বেশি করে স্বামীর খিদমত করব। সকলে মায়েদিকে বলবো আপনারা নিয়ত করুন। এরপর চলুন এক নম্বরে পর্দাটার বীজ মারিয়া গিয়া। পর্দা আমাদের দেশে আমি কিছুদিন ধরে দেখছি দেখছি সব মেয়েরা, শুধু মুসলিম নয়, হিন্দু মুসলিম সব সব এরকম, ঠিক কিনা? আমি মনে মনে ভাবলাম আল্লাহ হুজুরদের কথা কাজে লেগেছে, আমাদের কথাই লাভ হয়েছে, মেয়েরা সব পর্দা হয়ে গেছে। গবেষণা করে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো, তো কোথায় আছিস? বললে হরিহর পাড়ায়। তুই কোথায়? বললে ললিতপুরে দাঁড়িয়ে আছি। তাড়াতাড়ি বাইকটা নিয়ে আয়, আর তুই ভালো করে উন্নাটা বেঁধেলে। ই অ্যাপাচি গাড়ি নিয়ে গিয়ে চোঁ করে হরিহর পাড়ায় বের করেছে, চাপ করে পালিয়ে গেল। লোকরা বললে কাকে নিয়ে গেল ভাই? বলে বুঝতে পারিনি, মুখটা বাঁধা ছিল। এটার নাম হচ্ছে প্রেমের পর্দা। কিন্তু যদি কোরআনকে জিজ্ঞেস করেন নারীর পর্দা, কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না।
কোরআন। এরপরে পর্দাটা বলেন। দেখুন, সকলে জানে নারীদের পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। যদি ফরজ হয়, আপনি মসজিদে, এই যে স্টেজে আমি বসে আছি, ভাইজান বসে আছে, পেছনে ভাই আছে, এইদিকে আছে সভাপতি সাহেব, আপনারা কেউ আমাদের বুক প্যাট কিছু দেখতে পাচ্ছেন? পেট দেখতে পাচ্ছেন? আমি কিন্তু আপনাদেরও কেউ দেখতে পাইনি, সবারই শরীর ঢাকা। আপনি নিজেকে মমিন বলছেন, ফজরের পরে আপনি বাইক নিয়ে যাবেন বউকে নিয়ে হরিহরপাড়া না হলে বহরমপুর, আপনার গোটা শরীর ঢাকা, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মমিন বলছো, তুমি নিজে বিচার করো। অথচ নারীদের জন্য পর্দা করা ফরজ, তোমার শরীর ঢাকা, তোমার বিবির পেটও খোলা আছে, পিঠও খোলা আছে, মাথাও খোলা আছে, তুমি নিজেকে মমিন বলো। আরো একটু আগে গিয়ে বলছি, আমার ভাই ইনি আর আমি ধরেলেন অন্তরের বন্ধু, ক্লোজ বন্ধু হয় না হয় না? আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? ইয়ার কি হয়? এই কথাটা কিন্তু খুব মারাত্মক কথা। আপনার ব্রেনে ঢুকলে আপনি কি বলবেন, আমাকে দোয়া দিবেন, আর যদি ব্রেনে না ঢুকে তাহলে কিন্তু গালি দিতে যান না, যেহেতু ভাববেন আমার ব্রেনে ঢুকলো না কথাটা, আমাকে বলবেন, আমি রিপিট করে দেবো। ইনি আমার ক্লোজ বন্ধু, ইনাকে আমি ইয়ার্কি মেরে জিজ্ঞেস করছি, ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? বন্ধুত্ব থাকবে না শেষ হবে বাবা? শেষ। ইনি আমার উপরে রেগে যাবে। তোমার বন্ধু খালি তোমাকে জিজ্ঞেস করেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, তার উপরে চটে গেলেন, তার সঙ্গে আর কথা বলবেন না। এটাতে আপনার গায়ে লাগলো। মায়েরা গুরুত্ব দিয়ে শুনবেন, ভাইয়েরা আমার, যুবকরা, তোমার বন্ধু এ কথা জিজ্ঞেস করার কারণে সম্পর্ক ছিন্ন করলে, আর তোমার বউকে তুমি বাজারে পাঠিয়েছো, বাজারে একটা দোকানে পর পুরুষ বসে আছে, সেখানে গিয়ে তোমার বউ বলছে দাদা আমার একটা বত্রিশ সাইজের ব্লাউজ দেন তো, তখন তোকে লজ্জা লাগে না? কথাটা বুঝাতে পারলাম? তোমার বিবি গিয়ে একটা পর পুরুষের সামনে নিজের শরীরের ভেতরের অঙ্গর জিনিসগুলো একটা পর পুরুষকে সাইজ বলে কিনছে, তখন তোকে লজ্জা লাগে না? তুমি তোমার বিবিকে বাজারে ঠেলে দিয়েছো, অথচ নারীদের পর্দা করার কথা বলা হয়েছে। আমি রমজান মাসে
সাইড করে দেন তাইলে, সাইড এইগুলো উঠিয়ে নিয়ে এইদিকে দেখ, অতগুলো তো তাই না? হ্যাঁ হ্যাঁ কর্নারে করে দেন তাইলে, এইগুলো শুধু কর্নারে করে দেন।
আমার সাথে কথা বলে লাভ হবে না, ওইখানে কথা বলে।
কোন পেন্সটা? পিছন দিকে, আচ্ছা পিছনে করে নিচ্ছি আমরা, অসুবিধা।
এইটা
এ ভাই, এই সামনে ক্যামেরাগুলো সাইডে করো সব, আপনারা এইদিকে সাইডে নিয়ে আসুন, ক্যামেরাগুলো সাইডে নিয়ে আসুন, মানুষকে ডিস্টার্ব করবেন না, সাইডে নিয়ে আসুন।
বাস বাস, আপনারা ছেড়ে দিয়ে চলে যান, জায়গাগুলো ফাঁকা ফাঁকা আছে তো, রেডি করে দিয়ে চলে যান। আরো সামনে আগে যাওয়া হবে, জায়গা তো শেষ সামনে, আবার কতটা সামনে আগাবে? আর সামনে আগানো যাবে না। ঠিক আছে,
সামনে আমি এগিয়ে গেলে আমার কানে লাগবে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ ঘুরিয়ে।
আপনার আওয়াজটা আমার কানে লাগবে। বাস, এরপরে চুপ করে যান আপনারা, আমাকে দেখার জন্যে। আচ্ছা, ওইটাও সাইড করে দিচ্ছি। ভাই আপনারা চুপ করে যান, আমি বক্তব্য শুরু করি। টাইম আমার লস করছেন আপনারা, সরিয়ে দেন, আমার কিছু ব্যাপার নাই।
যাক ভাই বসেন, আপনারা বসে যান, বসে যান, ওদেরকে বলা হয়েছে, ওরা ঠিক সাইড করে নিচ্ছে, বসেন।
হ্যাঁ।